প্রিয় ভিউয়ার্স, বিদেশ যেতে ইচ্ছুক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ অবরাকাত। E-Paper News Tv channel থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। ইতিমধ্যে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আশা করি লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে আমি শেয়ার করব সরকারিভাবে বোয়েসেলের মাধ্যমে ব্রুনাইয়ের পুরুষকর্মী নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ। এই বিজ্ঞপ্তি থেকে আপনারা জানতে পারবেন কোন কোন পদে কতজন লোক নেওয়া হবে, কীভাবে অনলাইনে আবেদন করবেন, কত টাকা খরচ হবে, কত বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন, সম্পূর্ণ তথ্য আমি শেয়ার করব। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। চলুন কথা না বাড়িয়ে আমরা বিজ্ঞপ্তিগুলো দেখে নিই। তো এখানে অনেকগুলো বিজ্ঞপ্তি রয়েছে, বিজ্ঞপ্তিটি একটু বড় হতে পারে, তাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন। শুরুতে আমরা দেখব যে বোয়েসেলের মাধ্যমে সরকারিভাবে ব্রুনাইয়ের পুরুষকর্মী নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে একুশ আট দু হাজার চব্বিশ। বোয়েসেলের এখানে দুটি দুটি কোম্পানি রয়েছে ব্রুনাইয়ের। জেনারেল লেবার পাঁচজন নেওয়া হবে। এখানে কোম্পানির নাম হচ্ছে পোম্যান জায়া এসডিএন বিএসডি। এরপর হচ্ছে ফোরম্যান একজন এবং ঘাস কাটার চারজন নেওয়া হবে। কোম্পানির নাম হচ্ছে লাইডিনিয়া এন্টারপ্রাইজ। বেতন হচ্ছে দৈনিক ষোলোশো টাকা। বয়স হচ্ছে বিশ থেকে চল্লিশ বছর, আর ফোরম্যান ঘাস কাটার হচ্ছে তিরিশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে হতে হবে। অভিজ্ঞতা হচ্ছে প্রার্থীদের সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। চাকরির শর্তাবলী চুক্তির মেয়াদ হচ্ছে দুই বছর, কর্মঘণ্টা দৈনিক আট ঘন্টা ডিউটি, আবাসন ও খাওয়া কোম্পানি বহন করবে, বিমান ভাড়া নিয়োগকর্তা বহন করবে। বোয়েসেলের সার্ভিস চার্জ ও অন্যান্য খরচ যে বোয়েসেলের প্রদত্ত লিঙ্কে আগামী আঠাইশ আট দু হাজার চব্বিশ তারিখ বিকাল চার ঘটিকার মধ্যে আবেদন করার জন্য অনুরোধ করা হলো। আবেদনকারী প্রার্থীদের তথ্য যাচাই বাছাই করে প্রাথমিকভাবে তালিকা প্রস্তুত করা হবে এবং কোম্পানির প্রতিনিধি কর্তৃক প্রার্থীদের সাক্ষাৎকার গ্রহণ করে চূড়ান্তভাবে নির্বাচন করা হবে। অসম্পূর্ণ আবেদন গ্রহণযোগ্য নয়। আগে আসলে আগে পাবেন ভিত্তিতে অনলাইনে আবেদন করার সুযোগ রয়েছে। ইন্টারভিউয়ের সময় প্রার্থীদের ইংরেজি জীবন বৃত্তান্ত, পাসপোর্ট, অভিজ্ঞতা সনদ সহ এক সেট জীবন বৃত্তান্ত মূল কপি সঙ্গে আনতে হবে। নিয়োগকর্তা প্রতিনিধি কর্তৃক নির্বাচিত কর্মীর বোয়েসেলের সার্ভিস চার্জ এবং ভ্যাট, এআইটি বিমা, wage earners welfare fee, registration fee বাবদ আনুষঙ্গিক ব্যয় সহ মোট চুয়াল্লিশ হাজার আটশো পঞ্চাশ টাকা পে অর্ডার বোয়েসেল ঢাকা নামে মগবাজার সোনালী ব্যাংক শাখায় জমা করে বোয়েসেল অফিসে জমা করতে হবে। এটা হচ্ছে আপনি ইন্টারভিউ দেবেন, ইন্টারভিউতে নির্বাচিত হলে তখন এই টাকা আপনাকে জমা দিতে হবে। বোয়েসেল কর্তৃক উক্ত নির্বাচন প্রক্রিয়া সম্পর্কে যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে পারবে।
বিএমইটি ওর অধীনস্থ কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র হতে সংশ্লিষ্ট কাজে প্রশিক্ষণপ্রাপ্ত দক্ষ কর্মীদের অগ্রাধিকার দেওয়া হবে। বোয়েসেল কোনো নগদ অর্থ গ্রহণ করে না বিধায় কাউকে কোনো নগদ অর্থ প্রদান। তো এই হচ্ছে একটি বিজ্ঞপ্তি। এখন আমরা দেখব আরও একটি বিজ্ঞপ্তি। এখানে শুধু আমি আপনাদের শুধু সংখ্যা বলে যাব। বোয়েসেলের মাধ্যমে সরকারিভাবে ব্রুনাইয়ের পুরুষকর্মী নিয়োগ, তারিখ হচ্ছে বাইশ আট দু হাজার চব্বিশ। শেফ নেওয়া হবে দুইজন, অ্যাসিস্ট্যান্ট কুক নেওয়া হবে একজন, কুক একজন, ফেভারেজ মেকার দুইজন, ওয়েটার দুইজন, কিচেন হেল্পার একজন। কোম্পানির নাম হচ্ছে A U G Simon S D N B S. যখন আপনারা আপনারা আবেদন করবেন তখন আপনারা কোম্পানির নাম দেখে তখন আপনারা আবেদন করে নেবেন। এই যে এখানে এই যে ব্রুনাই কোম্পানি, এখানে এই যে সাথে কোম্পানি, এখানে দেখে এভাবে আপনারা আবেদন করবেন। জেনারেল লেবার দুইজন, বুরুহ বিয়ান্ন বিশ জন, টেকনিশিয়ান দুইজন, ইলেকট্রিশিয়ান দুইজন, জেনারেল লেবার দুইজন, ওয়েল্ডার দুইজন, কনস্ট্রাকশন ওয়ার্কার বিশ জন। এখানে খরচ হবে চুয়াল্লিশ হাজার আটশো পঞ্চাশ টাকা। আবেদন করার শেষ তারিখ হচ্ছে উনিশ আট দু হাজার চব্বিশ। এখানে সেম কথাবার্তা সুবিধা একই কথা বলা হয়েছে। আবেদনের লিঙ্ক হচ্ছে এটি, এই লিঙ্কে ক্লিক করে আপনারা আবেদন করতে পারবেন। এরপরে যে বিজ্ঞপ্তিটি রয়েছে সেটি হচ্ছে জেনারেল লেবার নেওয়া হবে পাঁচজন। এখানে আপনাদের এটা হচ্ছে কোম্পা পদের নাম আর এটি হচ্ছে কোম্পানির নাম, সংখ্যা হচ্ছে পাঁচ। এরপরে জেনারেল লেবার কোম্পানিতে পনেরো জন নেওয়া হবে, এয়ার কন্ডিশন টেকনিশিয়ান চারজন নেওয়া হবে, জেনারেল লেবার চারজন, জেনারেল লেবার পঁচিশ জন, ক্রেন অপারেটর পাঁচজন এবং বারবার হচ্ছে তিনজন। এখানেও সেম সুবিধার কথা বলা হয়েছে। এখানে খরচ হচ্ছে এক এবং চার নং পদের জন্য ছাপ্পান্ন হাজার তিনশো পঞ্চাশ টাকা, দুই থেকে দশ নং পদের জন্য হচ্ছে চুয়াল্লিশ হাজার আটশো পঞ্চাশ টাকা। আবেদনের জন্য অনলাইনে আবেদনের ক্ষেত্রে একশো টাকা ফি প্রযোজ্য। আবেদন লিঙ্ক হচ্ছে এটি। এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে উনিশ আট দু হাজার চব্বিশ। আর জেনারেল লেবার হচ্ছে দশজন, প্রতিদিন ষোলোশো টাকা দৈনিক, বয়স হচ্ছে বিশ থেকে পঞ্চান্ন বছরের মধ্যে হতে হবে। সংশ্লিষ্ট কাজে অবশ্যই অভিজ্ঞতা থাকতে হবে। আবেদন করতে পারবেন ছাব্বিশ আট দু হাজার চব্বিশ তারিখ বিকাল চারটার মধ্যে। আর যাওয়ার খরচ হচ্ছে চুয়াল্লিশ হাজার আটশো পঞ্চাশ টাকা। আবেদন লিঙ্ক হচ্ছে এটি এবং আবেদনের জন্য একশো টাকা ফি পরিশোধ করতে হবে। অর্থাৎ আপনি যখন অনলাইনে আবেদন করবেন আবেদনের জন্য একশো টাকা ফি পরিশোধ করতে হবে। বোয়েসেলের মাধ্যমে সরকারিভাবে ব্রুনাইয়ের পুরুষকর্মী নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত উনিশ আট দু হাজার চব্বিশ। ম্যানেজার নেওয়া হবে একজন, জেনারেল লেবার তিনজন, ওয়েল্ডার তিনজন, ফিটার তিনজন এবং লেবার নেওয়া হবে পাঁচজন। দৈনিক বেতন হচ্ছে ষোলোশো। বয়স হচ্ছে বিশ থেকে পঞ্চাশ বছরের মধ্যে যাদের বয়স তারা এইতে আবেদন করতে পারবেন। ছাব্বিশ আট দু হাজার চব্বিশ তারিখের মধ্যে আবেদন করতে পারবেন। আর এখানে খরচ হচ্ছে আপনার ছাপ্পান্ন হাজার তিনশো পঞ্চাশ টাকা। আবেদনের লিঙ্ক হচ্ছে এটি এবং আবেদন সময় একশো টাকা ফি পরিশোধ করতে হবে। তো এই হচ্ছে বিজ্ঞপ্তিগুলো। এখন আপনারা কীভাবে আবেদন করবেন, আবেদন করার যে লিঙ্কটি রয়েছে সেই লিঙ্কে ক্লিক করলে আপনারা এভাবে একটি ইন্টারফেস দেখতে পারবেন।
এখান থেকে রেজিস্টারে ক্লিক করে আপনার নাম, মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে রেজিস্টার করে আপনার মোবাইলে একটি ওটিপি কোড যাবে, সেই ওটিপি কোডটি দিয়ে লগ ইন করে এরপরে চারটি স্টেপে আপনার সকল তথ্য পূরণ করার পর আপনি আবেদন করতে পারবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন জেনারেল লেবার ব্রুনাইয়ের যে তথ্যগুলো দেওয়া রয়েছে আপনি কোন পদে আবেদন করতে পারবেন। এরপরে আপনি অ্যাপ্লাইতে ক্লিক করার পর আপনার সকল তথ্য নিয়ে নেবে। এরপর সাবমিট বাটনে ক্লিক করার পর একশো টাকা পরিশোধ করার যে পদ্ধতি সেটা আপনার শো করবে। এরপরে আপনি বিকাশ রকেটের মাধ্যমে টাকা পরিশোধ করার পর আপনি যে আবেদন কপি ডাউনলোড করতে পারবেন। তো এই হচ্ছে আবেদন পদ্ধতি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এখান থেকেও এই ডিটেলসে ক্লিক করলে আমি যে বিজ্ঞপ্তিগুলো দেখেছি সেই বিজ্ঞপ্তিগুলো দেখতে পারবেন। তো আপনি আবেদন করার পরে আপনার ইন্টারভিউতে আপনার নাম আছে কিনা তালিকায়, তো সেটা আপনি কিভাবে দেখবেন? আপনার মোবাইলে এস এম এস আসবে, আর এছাড়াও যে ওয়েবসাইটটি রয়েছে সেই ওয়েবসাইটে আসবেন। আসার পরে এই যে নোটিশ বোর্ডে দেখবেন ব্রুনাইয়ের রাকিব এসডিএন বিএইচডি কোম্পানিতে নিয়োগের লক্ষ্যে ইন্টারভিউর জন্য আবেদনকৃত প্রার্থীদের, এভাবে আপনারা কোম্পানির নাম সহ এভাবে আপনারা দেখতে পারবেন। এভাবে ক্লিক করার পরে এভাবে আপনারা নাম সহ দেখতে পারবেন। এখান থেকে এখান থেকে এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে ম্যানেজার নাম, বাবার নাম এবং পাসপোর্ট নাম্বার। এখানে এই যে চব্বিশ আট দু হাজার চব্বিশ তারিখ সকাল নয়টার বোয়েসেল অফিসের পঞ্চমতলা উপস্থিত হয় ইন্টারভিউ প্রদানের জন্য বলা হলো। এভাবে তালিকা প্রকাশ করবে। এখানে আপনারা দেখতে পারবেন যে এই এভাবে তালিকায় আপনাদের নাম সহ আছে কিনা। যদি থাকে তাহলে আপনারা ইন্টারভিউ দিতে পারবেন, আর যদি না থাকে তাহলে আপনারা ইন্টারভিউ দিতে পারবেন না। এখানে বলছে বোয়েসেল কর্তৃক প্রেরিত এস এম এস ব্যতীত অন্য কোনো প্রকারের এস এম এস এর নির্দেশনা গ্রহণ করবেন না। শুধুমাত্র বোয়েসেলের নিজস্ব ওয়েবসাইট প্রকাশিত বিজ্ঞাপনের নির্দেশনা অনুযায়ী কার্যক্রম সম্পূর্ণ করবেন। বোয়েসেলের কোনো এজেন্ট বা সাব এজেন্ট নেই এবং কর্মী নির্বাচনের কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। চূড়ান্তভাবে কর্মী নির্বাচন না হওয়া পর্যন্ত বোয়েসেলকে কোনো প্রকার ফি প্রদান করতে হয় না। তো এই হচ্ছে বিজ্ঞপ্তি। এখানে বিজ্ঞপ্তিতে একথা বলা হয়েছে, অর্থাৎ বোয়েসেল কর্তৃক প্রেরিত এস এম এস ব্যতীত অন্য প্রকারের এস এম এস গ্রহণযোগ্য নয়। তো এখানে এভাবে আপনারা তালিকা এভাবে দেখতে পারবেন। তো আজকে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।